আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, টেস্ট পরীক্ষা যদি তুমি ফেল করো তাহলে কি তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে কি না, ফর্ম পূরণ কি আদৌ তোমাকে করতে দিবে কলেজ কর্তৃপক্ষ? সো সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা অলরেডি চলতেছে, বেশিরভাগ বোর্ডেই কিংবা প্রায় সকল বোর্ডেই চলতেছে, এখনও শেষ হয় নাই, প্রায় শেষের দিকে কিংবা অনেক জায়গায় জাস্ট শুরু হয়েছে। সো এইরকম অবস্থায় আমরা অনেকে পরীক্ষা দিচ্ছি, আমাদের প্রিপারেশন ভালো ছিল না, এতদিন পড়ি নাই, আন্দোলনে ছিলাম, ফোন চালাইছি, সোশ্যাল মিডিয়ায় ছিলাম অ্যাক্টিভ, একদমই পড়া হয় নাই। সো আমরা ফেল করতে পারি, পরীক্ষা দিলেই তো মোটামুটি বোঝা যায় যে আমার রেজাল্টটা কেমন আসবে। সো অনেকে এই বিষয় নিয়ে চিন্তিত আছো, সো তাদের জন্য ভিডিওটি স্পেশালি বানানো। যারা পাশ করবা, এ প্লাস পাবা, তাদের তো আর এটা কোনো দেখারই প্রয়োজন না, তারা ভিডিওটি না দেখে স্কিপ করতে পারো, কারণ এটা তোমাদের জন্য না, এটা কাদের জন্য, যাদের মনে হচ্ছে যে ফেল করবে, বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা। একই সাথে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে একাধিক সাবজেক্ট যদি ফেল আসে, স্পেশালি একাধিক আর কি, বুঝোই তো একের বেশি, সেক্ষেত্রে কী পদক্ষেপ নেবে সেটাও জানাবো। এবং তুমি যদি ফেলই করো, এখন তো আর কিছু করার নাই, এমন না যে তুমি এখন পরীক্ষার আগে রাত পড়ে, স্পেশাল যারা সায়েন্সের সায়েন্স গ্রুপের স্টুডেন্টস রয়েছে, এক রাত পরে তো আর পাশ করতে পারবে না, ঠিক না? তোমরা নিজেরা ভালোভাবে জানো। সো এক রাত পরে আর পাশ করা যায় না। সো এখন কি করণীয়টা কি, কি করব আমি, নাকি পরের বছর আবার দিব পরীক্ষা? সো এই বিষয় নিয়েই কথা হবে। সো দেরি না করে শুরু করি। সো প্রথমে আমি তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বলবো, তোমরা একটু লক্ষ্য করবা কথাগুলা। এখানে একটা বিষয় রয়েছে, স্পেশালি যারা সরকারি কলেজে পড়ো এবং যারা প্রাইভেট কলেজে পড়ো, মানে যেগুলো সরকারি না, বিভিন্ন ক্যান্টনমেন্ট কলেজে অনেকে পড়ো কিংবা বেসরকারি কলেজে পড়ো স্পেশালি, আর যারা সরকারি কলেজে পড়ো তাদের কথাও বলবো। সো দুইটা কিন্তু দুই ক্যাটাগরি, দুইটা দুই কলেজ দুই ধরনের অ্যাকশন নেয় স্টুডেন্টসের ক্ষেত্রে। এক্ষেত্রে তুমি যদি একাধিক সাবজেক্টে ফেল করো, সরকারি কলেজ ধরো একটা দুইটা, সর্বোচ্চ ম্যাক্সিমাম তিনটা সাবজেক্টে যদি তোমার ফেল আসে, সরকারি কলেজ আশা করি জাস্ট নর্মালভাবে কিংবা নর্মাল বললেই হবে যে সরি স্যার আমরা ভালো করব, কিংবা এটাও বলা লাগবে না, তারা তোমাকে বোর্ড পরীক্ষা অ্যালাউ করবে, অবশ্যই অ্যালাউ করবে সরকারি কলেজে যারা পড়ো, তেমন কিছু বলবে না। আবার তিনটার বেশি যারা ফেল করবে সেই বিষয়ে কথা বলবো। আর যারা প্রাইভেট কলেজে পড়ো, মানে বেসরকারি, তাদের ক্ষেত্রে বলি, তুমি যদি একটা দুইটা কিংবা তিনটা সাবজেক্টে যদি ফেল করো টেস্ট পরীক্ষায়, সেক্ষেত্রে তোমার পরীক্ষার সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে তারা রিটেক নিবে, মানে আবার তোমার পরীক্ষা তারা নিবে। আবার রিকোয়েস্ট করলে এমনি তো দিয়ে দিতে পারে, কিন্তু বেসরকারি কলেজে রিটেক নেয়, আবার পরীক্ষা নেয় তোমার একাধিকভাবে, মানে তুমি যে কয়েক বিষয়ে ফেল করেছো সেই বিষয়ে তোমাদের কী নিবে, তোমাদের রিটেক নিবে আর কি, আবার পরীক্ষা নিবে। সো এখন হচ্ছে যাদের পড়াশোনা একেবারেই খারাপ, তিন প্লাস বিষয়ে যারা ফেল করবে, চারটা পাঁচটা ছয়টা, অনেকে তো সাতটা আটটাতেও ফেল করে। সো এটা আসলে অনেকে লজ্জা পায় কিংবা অনেকে ট্রল করে। আমি আসলে ওইভাবে ট্রল করতে চাই না, এটা বলবো যে তুমি পড়ো না এই জন্য পারো না, এমন না যে তুমি দিয়ে দেখবা যারা ফেল ফেল করতেছে তাদের এসএসসি রেজাল্ট ভালোই ছিল, তা না হলে কিন্তু সে সায়েন্স গ্রুপে আসে নাই। সো সবচেয়ে বড় কারণ হচ্ছে যে তারা পড়াশোনা একদমই করে নাই কিংবা খুবই কম করেছে, যার কারণে তাদের তিনটা প্লাস বিষয় ফেল করা লাগছে। সো তিনটা প্লাস যেখানে ফেল করবা এখানে প্রেশার কিছু হলেও পড়বে বলে আমি মনে করছি, সরকারি কলেজ হোক বেসরকারি কলেজ হোক। তবে আমি তোমাদেরকে করণীয় লিখছি না থামলে নিয়ে, সো করণীয়টা বলবো একটাই কথাই, যে তোমরা প্লিজ, যে এখন তো কিছু করা সম্ভব নয়, তোমরা কলেজ কর্তৃপক্ষকে কিংবা প্রিন্সিপালকে খুবই রিকোয়েস্ট করবা, গার্জেনকে বুঝাবা, কলেজের প্রিন্সিপালকে বুঝাবা, মানে যতটুকু পারা যায় তোমার ক্ষেত্রে প্রয়োজনে তাদেরকে বলবা যে স্যার আমি ভালো রেজাল্ট করে আপনাদেরকে দেখাবো বলে এইচএসসি বোর্ড পরীক্ষায় বসবা। কেন বলছি এই কথা? পরের বছরের জন্য যাবা না, একদমই যাবা না। তুমি যদি সাতটা সাবজেক্টও ফেল করো পরের বছরে যাবা না, একদমই না। দশটা সাবজেক্টও যদি ফেল করো তারপরে পরের বছরের পরীক্ষায় বসবে না। তারা আপনাকে বিশ্বাস, তারা তোমাদের বিশ্বাস পাবে না যে দশটাতে ফেল করেছে এখন কি আবার পাশ করতে পারবে নাকি। দশটা নর্মালি হয় না, ছয়টা সাতটা কিংবা চারটা পাঁচটা হয়। সো কিন্তু তারপরও তুমি যতটুকু পারো চেষ্টা করবা যে এই বছরই পরীক্ষায় বসায়। কারণ দেখো এখন ফেব্রুয়ারি মাস, আজকে জানুয়ারি ত্রিশ তারিখ, ফেব্রুয়ারি মাস কিন্তু পুরাটা রয়ে রয়ে গিয়েছে। তোমার যদি ফেব্রুয়ারি শুরুর দিকে কিংবা মধ্যে যদি পরীক্ষা শেষ হয় তাও দেখো মার্চ পুরো মাস পাবা, এপ্রিল পাবা, মে পাবা, আমি লিখে ফেলি, মে পাবা, জুন পাবা, জুনের লাস্টের দিকে তোমাদের পরীক্ষা, আমি ইতিমধ্যে জানিয়েছি। এই যে চার মাস, চার মাস ফুললি পাবা, ফেব্রুয়ারির শেষের দিকে পেতে পারো সময়, মানে পরীক্ষা ছাড়া আমি হিসাব করতেছি। এই চার মাস যদি কোনো স্টুডেন্টস ডেডিকেশন নিয়ে, তাও আমি ষোলো সতেরো ঘন্টা বলতেছি না, কিন্তু ডেডিকেশন নিয়ে জাস্ট দিনে দশ ঘন্টা করে পড়াশোনা করে, আট থেকে দশ ঘন্টা, তাইলে তার গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব এবং হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। সো এখন তুমি কেন পরের বছর যাবা বলো তো? তোমার কাছে চার পাঁচ মাস সময় রয়েছে, তুমি চার পাঁচ মাস কি ট্রাই করবা না? অবশ্যই করবা। সো করণীয়টা বললাম, এবছরই তোমাদের পরীক্ষা দিতে হবে, ফর্ম পূরণ এবছরই করবা, যত সাবজেক্টে ফেল করো না কেন। তবে চেষ্টা করবা তিনটার নিচে সাবজেক্টে ফেল করার, আর পাশ করলে তো কোনো কথাই নেই। আজকের মতো এ পর্যন্ত। ভিডিও তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিও। আর হ্যাঁ, একদম টেনশন করবা না, সব বিষয়ে ফেল করো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তোমার এখন প্রেশার পড়বে, ঠিক আছে, ফ্যামিলি প্রেশার দিবে, কলেজ প্রেশার দিবে, কারণ প্রেশার তো তুমি নিজেই এনেছো, ঠিক না? তুমি যদি পড়তা তাহলে তো আর এত সাবজেক্টে ফেল করতে না। সো প্রেশার তুমি নিজেই এনেছো। সো অনেকে কষ্ট পাবা, কষ্ট কেন পাবা বলো তো? তুমি যদি নিজের নিজে দোষ করছো, সো নিজে ফল পাবা, ঠিক না? তোমার উচিত কষ্ট না পেয়ে যাই হয়ে যায় কামব্যাক করা। এখনও চার মাস সময় রয়েছে, রমজান রয়েছে, রমজানের প্রয়োজনে আর দশটার সময় ঘুমিয়ে যদি তোমাদের রুটিনের প্রয়োজন হয় রমজানের জন্য, আমি রুটিন দিব, কমেন্টে জানাবা। প্রয়োজনে রমজানে তুমি সেহরি খেয়ে একদম পড়তে বসবা সকাল থেকে একদম দশটা এগারোটা পর্যন্ত। এখন তো আর কলেজও হবে না, ঢাকার বড় বড় কলেজ বা ভালো কলেজগুলা কিংবা যে কোনো কলেজে টেস্টের পরে আর কোনো কলেজ হয় না, ক্লাস হয় না। সো সারাদিন সময় পাবা, সেহরি খেয়ে পড়তে বসতে পারো কিংবা সারা রাত পরে সেহরি খেয়ে ঘুমাতে পারো। সো এটা রুটিন নিয়ে আলাদা ভিডিও তুমি যদি তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাবা, ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আর যে বিষয়টা বললাম আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।